আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে, আর আমার সাথে কিন্তু আছে ফয়সাল সাহেব। আর আজকে একেবারে এক ভিডিওতে আমরা চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণ কিয়ামের কুকওয়্যার প্রোডাক্ট দেখানো, তাই না ভাইয়া?
জি জি
অনেক সময় অনেকের রিকোয়েস্ট থাকে যে আপু এই আইটেমটা দেখাইছো, এটা দেখাইলা না, এটা দেখাইছো, এটা দেখাইলা না। সো ভিডিওটা একটু লংও যদি হয় একটু সময় নিয়ে দেখবেন।
জি,
আপনার একটা আইটেম প্রয়োজন হয় একটা কেনেন, ভিডিওটা ডাউনলোড করে রাখলে পরে আর আদার্স জিনিস প্রয়োজন হলে আপনি আপনার মন পছন্দ মতো জিনিসগুলো কিনতে পারবেন। ভাই আমরা শুরুতে একটু সব লোকেশনটা বলে দিই। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বারটা হচ্ছে
৭৮।
৭৮, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে চারটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখান থেকে দুটো ফোন নাম্বার এবং একটি TNT number আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন কাটলো ঈদ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো বরাবরের মতো সবাইকে আমার সালাম, যারা কিনা প্রতিনিয়ত জেনেসিস এন্টারপ্রাইজ আমি ফয়সালের ভিডিও দেখেন এবং সর্বদা আমার জন্য দোয়া করেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা রইল।
হুম হুম
তো আজকে নতুন কিছু না, আগের জিনিসই, ১০০% পিওর অ্যালুমিনিয়াম, একমাত্র আমি বলবো কি আমি দিতে পারে, বিআরবি কেবলসের তৈরি, এসএস নব, এসএস হাতল, অক্ষয় একটা জিনিস, হ্যাঁ, এবং কলিতে খোদাই করে লেখা থাকে KIAM, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল কার্টুন আছে এবং স্বাস্থ্যসম্মত ১০০% জীবাণুমুক্ত, যে কোনো চুলায় রান্না হবে, তেলের পরিমাণ লাগবে কম, রান্না হবে সুস্বাদু এবং দ্রুত।
হুম কিন্তু চাহিদার জিনিস। হুম হুম হ্যাঁ, হুম, হ্যান্ডেল, হুম, ওকে, আচ্ছা। সো এই যে এত সুন্দর একটা বিবরণ দিলেন, চলুন আমরা এখন আস্তে আস্তে তাহলে প্রোডাক্টে যাই। প্রোডাক্টের শুরুটা কি দিয়ে করি? মিল্ক প্যান না?
শুরুটা মিল্ক প্যান দিয়ে শুরু করি।
মিল্ক প্যান ওরা তিনটা সাইজ বের করেছে, চারটা,
হ্যাঁ, চারটা সাইজ, ২০টা এখানে নাই, আমার গোডাউনে আছে।
কোনো সমস্যা না, আমরা বিশেরও দাম জান।
জি
আচ্ছা একটা কথা আপনাকে শুরুতেই বলি ফয়সাল ভাইয়া, এখানে কি আছে গোডাউনে কি আছে এটা না, এখানে আপনি সবগুলোরই দাম বলবেন, ওকে?
জি ভাইয়া বলেন। জি জি,
সো আমরা অডিয়েন্সদেরকে প্রথমে মিল্ক প্যান দিয়ে স্টার্ট করছি। মিল্ক প্যান 14 CM এর দাম কত?
৫০০ টাকা,
500 টাকা। 16 CM এর দাম কত পড়ছে ভাইয়া?
৫৫০ টাকা,
মাত্র 50 টাকা বেশি। অ্যান্ড 18 CM এর দাম পড়ছে।
৬৫০ টাকা,
অ্যান্ড 20 CMটা যদি কেউ নেয়, 20 CM ফাইন।
৭৫০ টাকা। আচ্ছা,
আচ্ছা এরপরে ফ্রাইং প্যান, ঢাকনা ছাড়া আসে ওদের ফ্রাইং প্যান।
এই যে ফ্রাইং প্যান ২২ থেকে শুরু হয়, হ্যাঁ এগুলো ঢাকনা ছাড়াই হয়, ২২ থেকে শুরু। এটা হলো ২৪, ৪৫০, ৪৫০,
22-এর দাম কত হয়? 22-এর দাম বলেন প্লিজ। 22 CM frying pan 450, 24 CM
৫০০ টাকা, ২৬ CM ৬০০ টাকা, দেন সবচাইতে বড় ৭০০ টাকা।
500, তারপরে 26 CM 600 টাকা, হ্যাঁ 28 CM 700 টাকা,
এই যে ৭০০ টাকা। এই যে খোদাই করে লেখা KIAM, শাইনিংটা দেখেছেন, দূর থেকে মনে হবে স্টিলের।
ওকে, হ্যাঁ SS,
আবারও মনে করে দিই, বিআরবি কেবলসের কুষ্টিয়ায় তৈরি হয়, ১০০% পিওর অ্যালুমিনিয়াম, একমাত্র কিয়ামই দিতে পারে, শত বছরের গ্যারান্টি, not warranty.
ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপরে আসি তাওয়া। তাওয়া কয়টা সাইজ হয়?
তাওয়ার তিনটা সাইজ হয়, 25 হয়, এই যে 25, 25-এর প্রাইস হলো আপনার 520 টাকা।
25 কত? তারপরে হয়,
আর ওইখানে হলো 26, 26 হলো 570 টাকা।
তারপরে
এবং সবচাইতে বড় যেটা 28, ওটা হলো 650 টাকা।
ওটার দাম 650।
মাঝখানে আরেকটা কথা মনে করে দিই, যারা এগুলা নিতে চান আমার পিছনের ভিডিও দেখতে পারেন 2 বছর 3 বছর আগের, কিন্তু প্রাইস কিন্তু কাউন্ট হবে এই প্রাইসটা একটু বাড়ছে, আমরা বাড়ায় রেট দিছি, কেউ বলবেন না পিছনে তো ওই রেট, আজকের রেট যেটা সেটাই।
প্লিজ। হুম হুম হ্যাঁ, আহা ভাইয়া ওইটা তো হবেই না, এই ভিডিও দেখে তো এই রেটেই প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ ওইটাই। অনেকে ফোন করে আপু বলে বাড়িয়ে দিছেন।
নো নো, আপনি তখন বলবেন এই ভিডিওর লিঙ্ক দিবেন। এটা আমরা নতুন ভিডিও কেন করি?
হ্যাঁ
পুরনো প্রোডাক্টের নতুন ভিডিও করার উদ্দেশ্যই তো এই আপডেটগুলো দেওয়া।
আচ্ছা, কড়াই যেটা, কড়াই 5টা সাইজ হয়, আমি হাতের কাছে 3টা রেখেছি।
হ্যাঁ আপনি দেখান, আমি সমস্যা নেই।
এই যে এটা হলো 22, সবচেয়ে রানিং 22, 22 হলো 850 টাকা।
হ্যাঁ, 22 সিএম কত? তারপরে 22-এর পরে কত হয় ওদের?
22-এর পরে হয় 24, এই যে 24, 24 হলো আপনার 900 টাকা।
24 কত দাম?
এই যে 24, 900।
তারপরে সাইজ, তারপরে
এরপরের সাইজ হলো আপনার 26, 26 হলো 970 টাকা।
বলেন। হ্যাঁ, 26 970।
হ্যাঁ, এরপরেরটা হলো 28 হলো 1100 টাকা।
তারপরে সাইজ
সবচেয়ে বড় যেটা 30, আস্ত 6টা মুরগি রান্না করতে পারবেন, ওনলি 1250 টাকা।
ফাইন,
মাঝখানে একটা কথা স্মরণ করে দিই, আজকেও কিন্তু এখান থেকে যে যেটা নেবেন মিনিমাম 2টা প্রোডাক্ট নিতে হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এটা তো বেলি সসপ্যান বলেন ওরা।
হ্যাঁ, বেলিহারি
সো বেলি সসপ্যানগুলো বা বেলি হাঁড়িগুলোর যে কয়টা সাইজ আছে এখানে, আমরা আস্তে আস্তে একে একে এগুলোর দাম জানি।
9টা সাইজ, এটা হলো 16 সেন্টিমিটার, খুব কিউট দেখুন।
9টা সাইজ, 16 সিএম। অনেক অনেক, মানে সবচেয়ে বেশি কিউট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 16-র দাম কত ফয়সাল ভাই?
16-র দাম হলো 900 টাকা।
16 900 টাকা।
18 যেটা, এটা 930 টাকা।
930 18 সিএম,
হ্যাঁ, 20 সিএম হলো 1050 টাকা।
20 সিএম 1050,
24 সিএম হলো আপনার 1150 টাকা, এই যে 24।
24 সিএম 1150।
হ্যাঁ, এবং 26 যেটা, এটা হচ্ছে 1330 টাকা।
হ্যাঁ, 1330 26।
26-এর পরে কিন্তু 30, এই যে 26-এর পরে হলো 30, রেগুলার সাইজ।
আচ্ছা, 26-এর পরে হচ্ছে 30, 30-এর দাম
30-এর দাম হলো আপনার 1550 টাকা।
ফাইন। তারপরে আসবে 32,
এরপর হলো 32, 32 হলো আপনার 1750, 34 হলো 1850।
তারপরে হলো 34, অ্যান্ড ফাইনালি 36।
সবচাইতে বড় যেটা আমাদের বেশি বিক্রি হয় 36 সেম, এটা হলো 2000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
হ্যাঁ, 36, এটার দাম 2000 টাকা। ফয়সাল ভাই, এই ডিজাইনটাকে ওরা কি বলে কি আমার?
এটাকে আমরা ওয়াক পেন বলি, প্যাকেটের গায়ে ওয়াক পেন লেখা আছে, অথবা আপনি কড়াইও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনার যেভাবে ভালো।
শেপটা কিন্তু খুব সুন্দর, ডিপ কড়াইও বলতে পারেন, খুবই চলে।
হাঁড়ি কড়াই দুইটার মিশ্রণ। আচ্ছা, সো এটা 22 থেকে শুরু হয়।
হ্যাঁ, 22 থেকে শুরু হয়।
22-এর দাম কত পড়বে?
22-এর দাম হলো আপনার 800 টাকা।
800 টাকা। তারপরে আচ্ছা, তারপরে
24 হলো 920 টাকা, 26 হলো 1040 টাকা, 28 হলো 1230 টাকা, সবচেয়ে বড় যেটা 30, 1420 টাকা।
তারপরে অ্যান্ড ওকে, এই গেল ওয়াক প্যান।
হ্যাঁ, এটা ওয়াক পেন, এটাকে আমরা মাল্টি পেন বা রোস্ট প্যান বলি।
এরপরে মাল্টি, ঠিক আছে।
এটার তলাটা সমান আর ব্যাকলাইট হাতল, নবটা এরকম।
ওকে,
এটা যে কোনো রান্না করতে পারবেন আপনি।
ঠিক আছে।
এটার হলো আপনার 24 থেকে শুরু হয়।
24-এর দাম বলেন।
24 হলো 850, এটা হলো 26, এটা 950, 30 হলো 1310, 32 1420, 34 হলো আপনার 1500, সবচেয়ে বড় যেটা 36, এই যে এটা, এটা হলো আপনার 1650 টাকা।
দাম? হ্যাঁ, 32। তারপরে অ্যান্ড 36। এটা রোস্ট করলে আনুমানিক কয়টা মুরগির রোস্ট হবে?
মিনিমাম 20 পিস করা যাবে, 5টা মুরগি অনায়াসে করা যাবে।
আচ্ছা আচ্ছা
এবং বিরিয়ানি পোলাও খুব সুন্দর হয়।
আচ্ছা, ফ্ল্যাট যেহেতু খুব ভালো হয়।
হ্যাঁ, এবার হলো রেগুলার যেটা ইউজ হয় স্টক পট, আমরা অনেকে সসপেন বলেও চিনি, যে কোনো রান্নাই করা যাবে, 20 থেকে শুরু, এই যে 20।
আচ্ছা, রেগুলার ক্যাসারোল। হ্যাঁ, ওকে ডান। দেখছি খুবই কিউট, বিশেষ করে ওদের হ্যান্ডেলগুলো এসএস এবং নবটা এসএস হয় আরো বেশি ভালো।
হ্যাঁ, এবং টেকসইও কিন্তু অনেক।
হ্যাঁ,
আমি বলবো বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি KIAM 100% অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে। ওকে,
20টা হলো 800 টাকা, 22 হলো 900 টাকা, 24 হলো 1100 টাকা, 26 হলো 1250 টাকা, 28 হলো 1500 টাকা, 30 1700, 32 হলো 1950, 34 2200 টাকা, 36 2500 টাকা।
ওকে, তারপরে তারপরে
সবচাইতে বড় যেটা 40, এই যেই পাশে না 38 করে না, সবচাইতে বড় 40, যেটা অনায়াসে 6 কেজি রাইস দম দিতে পারবেন, 8 থেকে 10 কেজি মাংস করতে পারবেন।
38 করে নাই। আচ্ছা ঠিক আছে, 40। হ্যাঁ,
এটা হলো ওনলি 2800 টাকা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে। তো ফয়সাল ভাই, এই যে আমরা আজকের ভিডিওতে তুলে ধরলাম একদম পুরো অ্যালুমিনিয়াম সিরিজটা, যদি ভুল না করি এর মধ্যে শুধু আমরা একটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে কিয়ামের ইন্ডাকশন বেজ অ্যালুমিনিয়ামটা, মানে ওটা আমরা আলাদা করে হয়তো বা শেয়ার করব।
জি, এটা আমি আপনাকে গত সিরিজে ভিডিও দিয়েছি, আগামী 2-1 দিন পর আমার প্রোডাক্ট আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ওটা আলাদাভাবে আসবে, সেটাও নক দিবেন।
যারা নিতে চান ইন্ডাকশন ইউজ করবেন, আমাকে ফোন দিবেন, আমি ভিডিও কলে দেখিয়ে দেব।
বাট আজকের ভিডিওটা ছিল ইনফ্রারেড চুলা সহ যাবতীয় সব চুলা ইউজ করতে পারবেন ইন্ডাকশন বাদে, অ্যালুমিনিয়ামের ফুল সিরিজটা তুলে ধরলাম।
জি, আর যারা যারা আমার ভিউয়ার্স আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, রাগ করবেন না।
হুম হুম রাগ করে কেউ?
যারা কিনা বিকাশে অ্যাডভান্স দিতে ইচ্ছুক না, তারা আমাকে ফোন দিবেন না।
<laughs> ওকে,
সারাদিন কথা বলে দিন শেষে বলেন পাঠিয়ে দেন বিকাশ, না আমি তো বলি না। এজন্য বলি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এই যে সাইনবোর্ড,
দরকার হলে ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন।
স্ক্রিনে 4টা নাম্বার আছে, 301, আমি আছি, নাদিম ভাই আছে, আরও দুইটা ভাই আছে।
হুম
এই 4টা নাম্বার ব্যতীত যদি কোনো নাম্বারে বিকাশ করেন, এটার দায়ভার আমি নেব না।
হুম
আর কেউ যদি বলতে পারেন এই নাম্বারে 500 টাকা বিকাশ করে ধরা খাইছি, উনাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে ডান, ঠিক আছে। সো ফয়সাল ভাই, অসংখ্য ধন্যবাদ এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত বলার জন্য। তবে এর বাইরেও কিন্তু কিয়ামের অ্যালুমিনিয়াম সিরিজের সকল ডিজাইনের প্রেশার কুকার ভাইয়াদের কাছে পাওয়া যায় এবং KIAM স্টেইনলেস স্টিলের যে প্রেশার কুকারটা বের হয়েছে নিউ, সেটাও আপনারা সব কিছু পাবেন। পাশাপাশি পাবেন কিয়ামের হটপট সহ কিয়ামের ফুল যে সিরিজ বা যে প্রোডাক্টগুলো আছে। তো যার যে প্রোডাক্টই লাগুক আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে জেনেসিস থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।